কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা পদ্মপুকুরের টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করব। পদ্মপুকুর বানানোর জন্য আমি এখানে ব্যবহার করেছি মাটির থালা, অ্যাক্রিলিক কালার আর একটা ব্রাশ আর কিছু ক্লে দিয়ে ফুল, পাতা, নৌকা আমি বানিয়ে নিয়েছিলাম। আর আমি এখানে ভালোভাবে থালাটাকে পরিষ্কার করে তারপরে অ্যাক্রিলিক কালার ইউজ করেছি। তারপরে ফুল পাতা এক এক করে রং করে নিয়েছি। তারপরে আমি ফুল পাতাকে এক এক করে সব অ্যাটাচ করে দিয়েছি। এইখানে আমি একটু বেশি পরিমাণে ফুল অ্যাটাচ করেছি যাতে দেখতে ভালো লাগে। তারপরে অ্যাটাচ করে নিয়েছিলাম একটা নৌকা, যাতে মনে হয় পদ্মপুকুরে পদ্ম ফুল তুলতে এসে কেউ নৌকাটাকে ফেলে দিয়ে চলে গেছে। আমি এখানে বেশি পরিমাণে ফুল ব্যবহার করেছি যাতে পুকুরটাকে একটু ভরা ভরা দেখতে লাগে। আর আমি আমার কাছে সারা জীবন রেখে দেওয়ার জন্য পদ্মপুকুরটাকে রিজিন ব্যবহার করছি, যাতে আমার কাছে পদ্মপুকুরটা সারা জীবন রয়ে যায়, তার জন্য আমি এখানে রিজিন ব্যবহার করেছি। এইটা তার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও। আজ এতটুকুই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ আসি।